লাক্সারি কালেকশন রেডি করা, কারণ পূজার অল্প কিছুদিন বাকি আছে, আপনারা বানাইতে যাদের অনেক অসুবিধা হচ্ছে তাদের জন্য আজকে রেডিমেড নিয়ে আসছি, আর সাইজও নিয়ে আসছি অ্যাভেলেবেল সাইজ, ঠিক আছে? এই দেখেন সাইজও আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর প্রোডাক্টগুলো আমরা দেখে দিচ্ছি, ঠিক আছে? এই দেখেন এই যে দেখেন ফার্স্ট একটা ডিজাইন দেখেন, দেখেন কত সুন্দর হবে। এখানে কিন্তু অল ওভার আপনার লাক্সারি কালেকশনে কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে? দেখেন এখানে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এটা হবে আপনার হাতার ডিজাইনটা, ঠিক আছে? হাতার ডিজাইনটা হবে এটা, আর এটা ব্যাক পার্টটা প্লেন থাকবে, ঠিক আছে? আর এটা হবে সালোয়ার হবে সেম ম্যাচিং করা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হবে ওড়নাটা, অন্য সাইডে কিন্তু কাজ করা থাকবে, একদম ফুল অল ওভারাই কাজ করা থাকবে। এই দেখেন ওড়নাটা, এই দেখেন ওড়নাটা দেখছেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই দেখেন
বাইশটা বললাম না।
স্টপ। এই দেখেন নেক্সট আরেকটা কালার, কালারটা কিন্তু একেবারে ইউনিকের মধ্যে, একেবারে ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। ওটারই আরেকটা কালার, ঠিক আছে? দেখেন অল ওভার কিন্তু কত সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, full all over gorgeous luxury collection, ঠিক আছে? এটা ফোর পিস, ভিতরে ইনারটা সেট করা থাকবে। আর এই চিনং ফ্যাব্রিক্স, এই কাপড়ের ফ্যাব্রিক্সটা হবে চিনং ফ্যাব্রিক্স এর মধ্যে। দেখেন হাতে যে ডিজাইনটা একেবারে লাক্সারি একটা কালেকশন, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট পার্টটা আমরা দেখে দিচ্ছি। আর এটা হবে সালোয়ার সেম ম্যাচিং করা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা ফুললি কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এগুলো আমরা নিয়ে আসছি পূজার জন্য একেবারে বেস্ট একটা কালেকশন রেডিমেড, কারণ পূজা আপনাদের পূজা শুরু হবে আট তারিখ থেকে, ঠিক আছে? তো আট তারিখে তো আর বেশি দিন নাই, আর মাত্র নয় দিন আছে, ঠিক আছে? নয় দিনে তো আপনি বানাইতেও পারবেন না, এই জন্য আমরা রেডিমেড নিয়ে আসলাম আপনাদের জন্য একদম বেস্ট একটা কালেকশন। আর এগুলো সাইজও পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও আমরা বলে দিব, ঠিক আছে? এই নেক্সট আরেকটা কালার নিয়ে আসলাম ব্লু কালারের মধ্যে। এই দেখেন ব্লু কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন একবারে সিম্পল, এখানে ফুললি এমব্রয়ডারি এবং নিচে কিন্তু ফুললি গর্জিয়াস কাজ করা থাকবে, একটা অল ওভার কাজ করা। দেখেন কত সুন্দরভাবে কাজটা করা থাকবে। এটা হবে আপনার হাতা ডিজাইনটা দেখে দিচ্ছি, দেখেন হাতা ডিজাইনটা হবে এটা, হাতা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। আর এটা হবে সালোয়ারটা সেম ম্যাচিং করা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা হবে এটা, ওড়নার সাইডে দেখেন কত সুন্দরভাবে একটা পায়ের করা এবং খুবই বড় ওড়না, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে? দেখেন জামার ওড়নাটা আমি ধরে দিচ্ছি, এই দেখেন নাইস একটা ড্রেস, এটার মধ্যে একটা রেড কালার বা মেরুন কালার আছে, আমরা দেখে দিচ্ছি মেরুন কালারটা, ঠিক আছে? এই দেখেন মেরুন কালার হবে এটা, আরেকটা মেরুন কালার হবে এটা, ঠিক আছে? ওটার আরেকটা কালার হবে এটা। আরেকটা নেক্সট আমরা একটা ডিজাইন চলে যাবো মাস্টার্ড কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই দেখেন ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, একেবারে লাক্সারি কালেকশন। যারা লাক্সারি রেডিমেড চাচ্ছেন তাদের জন্য। এখন পূজা আপনার অনেক কাছাকাছি চলে আসছে, এর জন্য আমরা এগুলো রেডিমেড নিয়ে আসলাম। দেখেন নিচের কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ করা থাকবে, ঠিক আছে? আপনার বানানোর কোনো কস্টিং লাগবে না, সাইজও কোনো প্রবলেম হবে না, সাইজও পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে? এটা হবে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ। দেখেন ফুললি কন্ট্রাস্টের মধ্যে, সালোয়ার থাকবে সেম ম্যাচিং এর মধ্যে, ঠিক আছে? দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিছু আমরা ড্রেস নিয়ে আসলাম, দেখেন ওয়াও নাইস একটা ড্রেস, ঠিক আছে? দ্রুত অর্ডার করে ফেলবেন, প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। একেবারে পূজার জন্য একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই দেখেন নেক্সট আরেকটা কালার, ওয়াও দেখেন কালারটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইনটা দেখছেন। এই দেখেন এখানে কিন্তু অল ওভার কাজ করা থাকবে, ফুলি গর্জিয়াস ভাবে কাজটা করা থাকবে। এটা নিচের প্যানেলের কাজটা, ঠিক আছে? আর আপনার হাতার ডিজাইনটা হবে এটা, দেখেন কত সুন্দর ভাবে হাতার ডিজাইনটা করা আছে। এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা হবে এটা, ওড়না কিন্তু ফুললি গর্জিয়াস কাজ করা হবে। এ দেখেন এটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। নিউ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অনলি বাইশশো পঞ্চাশ টাকা। যা যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। সাইজ যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সাইজ অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। এটা আরেকটা কালার আছে, রেড কালার, রেড মেরুন। এই দেখেন রেড মেরুনটা কিন্তু খুবই সুন্দর। যারা এখন পূজার জন্য রেড মেরুনই চাচ্ছেন তারা রেড পরবেন, মেরুন এসব কালারই পরবেন তাদের জন্য। এই দেখেন ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। নিচে প্যানেলটা দেখেন কত সুন্দর একটা ড্রেস। আর এটা সালোয়ার হবে সেম ম্যাচিং করা একটা সালোয়ার, আর ওড়না হবে এটা দেখেন মাথা নষ্ট করা ওড়না, মা প্রত্যেকটা ওড়নায় কিন্তু কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখেন মাথা নষ্ট করা একটা ড্রেস পেয়েছেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? অনলি বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ আছে, ঠিক আছে? লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার আমরা দেখে দিচ্ছি। দেখেন সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এই দেখেন কত সুন্দর হবে আপনার এমব্রয়ডারি, ফুললি গর্জিয়াস কাজ করা থাকবে এমব্রয়ডারির সাথে এবং ফুললি গর্জিয়াস কাজ। দেখেন কাজটা দেখেন কত সুন্দর ভাবে কাজটা পেয়েছেন, হাতে কিন্তু অল ওভার গর্জিয়াস করা কাজ থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। আর এটা হবে সালোয়ার, আর ওড়নাটা দেখে দিচ্ছি, ওড়না কিন্তু ফুললি গর্জিয়াস হবে, একবারে গর্জিয়াস। এই দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই দেখেন ওড়নার সাইডে ফুললি আপনার এখানে কাজ করা থাকবে, ঠিক আছে? প্রাইস পড়বে অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। রেডিমেড পেয়েছেন বাইশশো পঞ্চাশ টাকা। ওগুলো আমরা আনরেডি সেল করি পঁচিশশো ছাব্বিশশো টাকা, আমরা রেডিমেড করে আপনাদের পূজার জন্য বাইশশো পঞ্চাশ টাকা রেডিমেড করে দিচ্ছি। সাইজ আবার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, ঠিক আছে? যে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে? তো ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যদি আপনাদেরকে আমি আমরা আপডেট আরো ভিডিও কিছু দিতে পারি। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
অনেক।